আপনাদের সাথে লাইভ আসলাম এই মুহূর্তে। আজকে 6 ডিসেম্বর, বাংলাদেশকে প্রথম আপনার স্বীকৃতি দিয়েছিল ভারত এবং ভুটান এবং নেপাল। কয়েকদিন পরে আমাদের বিজয় দিবস। গত বছর এই সময় অথবা তার আগে যতবারই বলেন না কেন, ঢাকা শহরে যখন চলতাম তখন দেখতাম প্রাইভেট গাড়িগুলো বাংলাদেশের পতাকা উড়িয়ে চলছেন। ঢাকা শহরে প্রায় বাসায় দেখতাম ছোট ছেলেরা, ইয়াং ছেলেরা এবং অভিভাবকরা তাদেরকে উৎসাহিত করত পতাকাগুলো ছাদের উপর তোলার জন্য। বিশ্বকাপ খেলায় যেমন এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং বিভিন্ন দেশের পতাকায় সজ্জিত হয়ে থাকে, ডিসেম্বর মাস আসলে আমরা সেটা লক্ষ্য করতাম। পরীক্ষার্থী যারা ছিল, আমরা যখন পরীক্ষা দিয়েছি সবসময় ভাবতাম বিজয় দিবস আসবে, মনের ভিতরে একটি আনন্দ আসতো। কিন্তু এই বছর যে বিজয় দিবস, বিজয় দিবসের আনন্দের চেয়ে বেশি কষ্ট লাগছে যেগুলো প্রতিষ্ঠিত সত্য, যাদের উপর দাঁড়িয়ে আছে আমাদের ইতিহাস, যাদের উপর দাঁড়িয়ে আছে আমাদের বাংলাদেশ, সেই সব বিশিষ্ট ব্যক্তিবর্গকে নিয়ে একটি দলের কিছু কর্মী, কিছু ইয়াংরা যেভাবে বিকৃতভাবে উপস্থাপন করছেন, আর মিডিয়াগুলো নির্লজ্জের মতো তাদেরকে এনে তাদের ভিউজ বাড়ানোর জন্য তাদেরকে টকশোয়ে অংশগ্রহণ করছে, এটা একটা জাতির জন্য অত্যন্ত লজ্জাকর। শুধু আজকে এই কোশ্চেনটি আপনাদের সামনে বলবো যে আমরা এই পৃথিবীতে একমাত্র দেশ নয়, ওনারা যে দেশটার জন্য লাফালাফি করছেন, যাদের কষ্ট ওনারা ভুলতে পারছেন না, সেই ৭১ থেকে অদ্যবধি পর্যন্ত, সেই দেশের জাতির পিতা মোহাম্মদ আলী জিন্নাহ সম্পর্কে কোনো বাজে কথা বলতে দিবেন? সৌদি আরবের বাদশাহ সম্পর্কে কোনো বাজে কথাকে উচ্চারণ করতে পারবেন? সেখানে প্রত্যেকটা লোক তাকে বাবা বলে সম্বোধন করে, আরবিতে বাবা শব্দ হিসেবে তাকে সম্বোধন করতে হয়। সে একই রকম ভাবে মিডল ইস্টের প্রত্যেক ইসলামিক রাষ্ট্রের কথা, তাদের রাষ্ট্রপ্রধানদেরকে বাবা বলে সম্বোধন করতে হয়। তাদের বিরুদ্ধে যারা প্রয়াত হয়েছেন, যারা বর্তমানে আছেন, তাদের বিরুদ্ধে কি কিছু কথা বলতে পারবেন? এমনকি যে আমেরিকা এখন যাদের ওই দেশ থেকে আসা লোকেরা আমাদের ভাগ্য নিয়ে, আমাদের ভাগ্য উন্নয়নের কথা বলছেন, আমাদের বিভিন্ন কিছু লিজ দিয়ে যাচ্ছেন, আমাদের বন্দর বিভিন্ন উন্নয়নের নামে হাতে তুলে দিচ্ছেন, বলছে আমরা দুর্নীতিগ্রস্ত। দুর্নীতিগ্রস্ত বাংলাদেশের কোন ডিপার্টমেন্টটা, কোন মিনিস্ট্রিটা, কোন অফিসটা নাই বলেন? তাহলে সবই কি আমাদের বিদেশের হাতে তুলে দিতে হবে? আমাদের মধ্যে কি সৎ সন্তান জন্মাবে না? যে কথাটা বলতেছিলাম বাক স্বাধীনতা মানে আমেরিকা, ওয়াশিংটন সাহেব জাতির পিতা এবং অন্যান্য লোকের সম্পর্কে যারা ইতিহাসকে ধরে রেখেছেন, তাদেরকে আপনি বাজে কথা বলতে দিবেন? তাদেরকে বিতর্কিত কথা বলতে দিবেন? ইংল্যান্ডের রানী যিনি প্রয়াত হয়েছেন, যে রাজারা ছিলেন, তাদের সম্পর্কে কোনো কিছু বলতে দিবেন? মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত একটি দেশ, যারা দীর্ঘ জীবন ত্যাগ করেছেন, জেল খেটেছেন, ফাঁসির মঞ্চে গিয়েছেন, ৩০ লক্ষ শহীদ জীবন দিয়ে একটি মুক্তিযুদ্ধের মাধ্যমে একটি দেশকে এনে দিয়েছেন, তাদেরকে নিয়ে বিভিন্ন বিতর্ক নিয়ে এখন টকশো শুনলে, টকশো নাই বা শুনলাম, ফেসবুক তো সোশ্যাল মিডিয়াতে আমরা দেখি, দেখলে নির্লজ্জার মতো মনে হয় এই সকল মিডিয়াগুলো তাদেরকে নিয়ে ব্যস্ত আছেন। আমরাও কিন্তু বিদেশে ডিগ্রিধারী, শুধু একটি ডিগ্রিধারীটা বিদেশে প্র্যাকটিস করে আসছি শত ব্যস্ততার মধ্যেও। যারা বড় বড় কথা বলছেন তাদের সম্পর্কে তাদেরই যারা ঘনিষ্ঠ লোক অনেক কিছুই বলছেন, কিন্তু আপনাদেরকে গ্যারান্টি দিয়ে কথা বলি, এই পর্যন্ত কেউ বলতে পারবেন না কখনো কারোর সাথে মিথ্যা করেছি, মিথ্যা অভিনয় করেছি, কথা দিয়ে কথা রাখিনি। কিন্তু দুঃখ হলো সত্য, কেন আমাদের প্রতিষ্ঠিত ইতিহাস ঐতিহ্যকে নিয়ে কথা বলবেন? পৃথিবীতে বাক স্বাধীনতা যদি এত স্বাধীনতা দেওয়া হয়, তাহলে যত প্রতিষ্ঠিত জিনিস এবং ধর্মকর্ম, ফরগেট অ্যাবাউট বাংলাদেশ, আপনি পৃথিবীর কোনো দেশেই কি কোনো দেশ কোনো ধর্ম নিয়ে, কোনো তাদের কালচার নিয়ে, কাস্টম নিয়ে, প্রতিষ্ঠিত জিনিস নিয়ে আপনি সমালোচনা করার অধিকার থাকবে? কেন এখন অধিকার হচ্ছে? রেজাল্টটা কি হয়ে দাঁড়াচ্ছে জানেন? ফ্যাসিস্টকে আমরা তাড়িয়েছি, ফ্যাসিস্টের বিরুদ্ধে কথা বলেছি, রাত জেগে কথা বলেছি, বিভিন্ন কথা বলেছি। ফ্যাসিস্টের যেসব কথা বলে যে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, এখন কথাটা কিন্তু উল্টো মনে হচ্ছে যে হয়তো সঠিকই বলেছিল। তা না হলে ওই সাদিক কায়েম তো উনি জহিরুল হকের ছাত্রলীগের সেক্রেটারি ছিলেন, সে এখন শিবির থেকে বিপি, বিভিন্ন জায়গায় বক্তব্য দিচ্ছেন, বিভিন্ন গান বাজনা, আগে কি সুন্দর দিন কাটাতাম। তাহলে what is the difference between Awami League এবং আদার্স? আওয়ামী লীগ তো সেই ঐতিহ্য ধারণ করে, যাকে কি দিন সুন্দর দিন কাটাতাম। আজকে এই দেশটা আমার আপনার, আমরা কোনো বিতর্কিতে যেতে চাই না, আমরা কোনো বৈষম্যের মধ্যে যেতে চাই না। আমরা চাই স্বাধীন বাংলাদেশের সকলে সবাই মিলে সুন্দরভাবে জীবনযাপন করব। এখানে 90% মুসলমান, সুন্নি মুসলমান, বাংলা ভাষায় আমরা কথা বলি। আমরা কেন অতীতের বিতর্ক নিয়ে বারবার আরেকজনকে বিতর্কিত করতে করতে যাব? আপনারা কি জানেন পক্ষান্তরে আপনাদের অনেক গুণাবলী আছে, অনেক কিছু আছে যেটা মানুষ প্রশংসা করে, কিন্তু এই যে আপনারা রাস্তায় নামিয়ে দিয়েছেন প্রতিষ্ঠিত ব্যক্তিদেরকে নিয়ে, যারা জীবন যৌবন আমাদের জন্য দান করেছেন, একটি স্বাধীনতা এনে দিয়েছেন, দোষ অনেকেই থাকতে পারে, কিন্তু লর ভাষায় বলে গুড ফেইথ, আপনি সরল বিশ্বাসে, ভালো করার বিশ্বাসে, মানুষের কল্যাণের বিশ্বাসে যদি কোনো কাজ করেন, সেটা কখনো অন্যায় অপরাধ হয় না। আমি আপনাদের কথা for the sake of argument অসহায়ত্বের মধ্যে ধরে নিচ্ছি। তারপরে এই যে বিতর্ক, গাম্ভীর্য, দাম্ভিকতা শো করছেন, এই দাম্ভিকতার ফলে কিন্তু শেখ হাসিনার পতন হয়েছে। স্বাধীনতার দীর্ঘ 54 বছর পরে মানুষ মনে করেছিল সবাই মুক্তিযুদ্ধ বাংলাদেশ কে ধারণ করে সামনের দিকে এগিয়ে যাবেন। আপনারা সেই শেখ হাসিনা যেমন কথায় কথায় মুক্তিযুদ্ধকে লিজ দিয়ে দিয়েছিল, আপনারা কথায় কথায় সেই কথাগুলোকে বিতর্কিত করার চেষ্টা করছেন। এতে যারা আমরা মুক্তিযুদ্ধকে ভালোবাসি, বঙ্গবন্ধুকে ভালোবাসি, বাংলাদেশকে ভালোবাসি, স্বাধীনতা যুদ্ধে যারা আহত শহীদ হয়েছেন, যারা পার্টিসিপেট করেছেন, তাদেরকে যেভাবে তারা নেতৃত্ব দিয়েছেন তাদেরকে ভালোবাসি, আপনারা সকলকে পক্ষান্তরে অপমান অপদস্থ করছেন এবং নিজেদের সেই ৭১ সালের চেহারা প্রতিষ্ঠিত করছেন। শুধু এটুকু বলে শেষ করব, ১২০০ মাইল দূর থেকে যারা আমার ভাষা বোঝে না, যাদের চেহারা আমাদের সাথে মিল নাই, যাদের খাবার দাবারের সাথেও আমাদের কোনো সম্পর্ক নেই, আমাদের মতো তারা খাবার ভাত খাওয়া মানুষ ছিল না, মাছ খাওয়া মানুষ ছিল না, তারা এই বাংলাদেশের রাস্তাঘাট ছিল না, প্রত্যন্ত অঞ্চলে কে কোথায় মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, কিভাবে অংশগ্রহণ করেছে, এইদেরকে যারা পরিচয় করে দিয়েছেন, যারা তাদের মা বোনকে ধরে তাদেরকে হাতে তুলে দিয়েছেন, যারা ধর্মের নামে আমাদেরকে লাইনচ্যুত করার চেষ্টা করেছেন, ধর্মের নামে আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, সেই স্বাধীনতার ৫৪ বছর পর একটা গণবিপ্লবের পর যখন মানুষ সহনশীলতা আশা করেছিল, বৈষম্যহীন বাংলাদেশ আশা করেছিল, সামনের দিকে সবাইকে নিয়ে একসাথে সবকিছু ভুলে একসাথে যাওয়ার আশা করেছিল, তখন কিন্তু বিতর্ক আপনারাই করছেন। এর পরিণাম কিন্তু কখনোই ভালো হবে না। সকলেই ভালো থাকবেন, বাংলাদেশ ভালো থাকুক, এই শুভকামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম।